আমাদের ছেলে টিউশনের জন্য রেডি তো?
অবশ্যই।
থাকার ব্যবস্থা হলো কেমন করে?
আর।
একের পর এক সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল নিক্ষেপ আইন শৃঙ্খলা বাহিনীর। ইট পাটকেল ছুড়ে জবাব দিচ্ছে ছাত্র জনতা। সোমবার দুপুর একটা থেকে থেমে থেমে চলছে সংঘর্ষ। কখনো শিক্ষার্থীরা পিছু হটে, আবার কখনো আইন শৃঙ্খলা বাহিনী। এ যেন চোর পুলিশ খেলা। ধানমন্ডির বত্রিশ নম্বর ঢুকতে চাইলেই বাধা দিচ্ছে পুলিশ, আর বেঁধে যাচ্ছে সংঘর্ষ। টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড ও লাঠিচার্জে আহত হন অনেকে। এর আগে বুলডোজার দিয়ে শেখ মুজিবুর রহমানের বাড়ি গুড়িয়ে দিতে ঢাকা কলেজের সামনে থেকে মিছিল নিয়ে দুপুর বারোটার দিকে ধানমন্ডি বত্রিশ নম্বরে এসে পৌঁছান শিক্ষার্থীরা। পুলিশ অনুমতি না দিলে এক পর্যায়ে ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা করেন তারা। কিছু শিক্ষার্থী ঢুকতে পারলেও বুলডোজার সহ বেশিরভাগই বাইরে থেকে যান। পরে ঘটনাস্থলে এসে পুরো এলাকার নিয়ন্ত্রণ নেয় সেনাবাহিনী। এরপরেও বাধা উপেক্ষা করে বুলডোজার ঢোকানোর চেষ্টা করলে শুরু হয় ধস্তাধস্তি। এক পর্যায়ে ইটপাটকেল নিক্ষেপ এবং লাঠিচার্জে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। আহত হন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ও বেশ কয়েকজন শিক্ষার্থী। শিক্ষার্থীদের অভিযোগ, অযাচিতভাবে লাঠিচার্জ ও টিয়ারশেল নিক্ষেপ করেছে পুলিশ। পুলিশ বলছে, ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা ও ইটপাটকেল নিক্ষেপ করার কারণেই চড়াও হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। দুপুর বারোটা থেকে ধানমন্ডির বত্রিশ নম্বরে ঢোকার চেষ্টা করছে শিক্ষার্থীরা। প্রতিবারই বাধার সম্মুখীন হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে। বারবারই তাদের মধ্যে সংঘর্ষ হয়েছে এবং থেমে থেমে পুলিশের টিয়ারশেল নিক্ষেপ, সাউন্ড গ্রেনেড এবং শিক্ষার্থীদের ইটপাটকেলের মাধ্যমে রণক্ষেত্র পরিণত হয়েছে। তিন দফা রণক্ষেত্র হওয়ার পরেও এখনো থামেনি তাদের এই সংঘর্ষ। দুই পক্ষই অনড় অবস্থানে। আইন শৃঙ্খলা বাহিনী বলছে তাদের ভিতরে কোনোভাবে প্রবেশ করতে দেওয়া হবে না। শিক্ষার্থীরাও বলছে যতক্ষণ পর্যন্ত না তারা ভিতরে প্রবেশ করতে পারবে ততক্ষণ পর্যন্ত তারা এখান থেকে যাবে না। মাসুদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।
Autónomo, ¿tienes el kit digital concedido y no lo has usado todavía? Te cuento en menos de treinta segundos por
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একজন শিক্ষার্থীকে, দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
সেনাবাহিনীর সাথে শিক্ষার্থীদের ইট পাটকেল ছোঁয়াছুঁয়ি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সেনাবাহিনীর সাথে শিক্ষার্থীদের পাটকেল ধাওয়া, সেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের সাথে সেনাবাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়া, শিক্ষার্থীদেরকে ধাওয়া করেছে সেনাবাহিনী। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা পোস্টে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদেরকে ধাওয়া করেছে সেনাবাহিনীর সদস্যরা। সেনাবাহিনীর সাথে শিক্ষার্থীদের একটি ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটেছে, সে চিত্র আমরা আপনাদেরকে দেখাচ্ছি। শিক্ষার্থীদের সাথে সেনাবাহিনীর সদস্যদের আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সদস্যদের সাথে শিক্ষার্থীদের একটি ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। সেখান থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি ঢাকা পোস্টের মাধ্যমে ধাওয়া পাল্টা ধাওয়া, দফায় দফায় শিক্ষার্থীদের সাথে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সদস্যদের সাথে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া একটি ঘটনা ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন একজন শিক্ষার্থী নামতেছে সেনাবাহিনী।
সেনাবাহিনীর সাথে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া, সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা পোস্টে। আমরা একজন সেনাবাহিনীর এখন ধানমন্ডির যে ব্রিজটি আছেন উপরে উঠছেন, সেই চিত্র আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
আমি গেলাম।
বন্ধুরা ধরো। বান্ধবী ঘুম পড়ি দাও মানে দেখলি কদিন। কি হলো?
ঢাকা গেছে।
থাই গে বাড়িতে, বাড়ি থাই গেছে, গাড়ি বাড়ি যেতে মনে নেই।
বাড়ি লাগা যাও।